দুঃসংবাদ শুনলাম আপনার নাকি কিছুদিন আগে এই জমি থেকে বেগুন চুরি হয়ে গেছে, এটা কথাটা সত্য না মিথ্যা?
হ্যাঁ, না, এটা সত্য কথা। আমি সকালে ছিটতেছি, বেগুন আগে ছুঁয়ে গেছি, সকালে এসে দেখি আমার ক্ষেতে বেগুন সারা ক্ষেত তুলে নিয়ে গেছে, একটা বেগুন নাই।
হ্যাঁ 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 মানে একটা বেগুনও নাই। মানে
আমি তো মনে করলাম তখন মাথায় হাত দিয়ে পড়ে গেলাম যে
আমাদের এখানে ডিলার মানে কার কাছ থেকে আনেন আপনি?
আমরা এই এলাকার শহরের কাছ থেকে।
আপনার পরামর্শ কেমন? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? VLOG BD ALR এর পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমার সাইডে দেখতে পাচ্ছেন একটা বেগুনের জমি। আলহামদুলিল্লাহ বেগুনের জমিটা অনেক সুন্দর। এটা হচ্ছে কৃষক ফেলা কাকার জমি। তো আমরা কৃষক ফেলা কাকার সাথে কথা বলবো। তিনি এখানে স্প্রে ব্যবহার করছে, মানে কীটনাশক ব্যবহার করছে। তার সাথে আমরা কথা বলবো তিনি এত সুন্দর বেগুনের জমি কিভাবে পরিচর্যা করে ঠিক রেখেছে এবং আপনার কি কীটনাশক তিনি এখন ব্যবহার করছে, এ টু জেড বিস্তারিত বিষয় নিয়ে কৃষক ফেলা কাকার সাথে কথা বলবো। একটা দুঃসংবাদ হচ্ছে, কৃষক ফেলা কাকার এই জমি থেকে কিছুদিন আগে বেগুন চুরি হয়ে গেছে, যেটা আমাদের চকে আমার শোনায় প্রথম। তো আমি যখন মানে শুনতে পাই কৃষক ফেলা কাকার এই জমি থেকে বেগুন চুরি হয়ে গেছে, তখন আমার কাছে খুব খারাপ লাগছে। তখনই আসতে চাইছিলাম ভিডিও করার জন্য, তো সময় স্বল্পতার কারণে আসতে পারি নাই। তো যাই হোক, তিনি এখানে কীটনাশক ব্যবহার করছে। তো আমরা শুনবো তার মুখ থেকে যে এখান থেকে কত মনের মতো আপনার বেগুন চুরি হয়ে গেছে বা এখন তিনি কি কীটনাশক ব্যবহার করছে, এ টু জেড বিস্তারিত বিষয় নিয়ে কৃষক ফেলা কাকার সাথে কথা বলি। চলুন আমরা কৃষক ফেলা কাকার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আপনার বেগুনের জমিতে আসলাম,
জি,
এটা কোন জাতের বেগুন রোপণ করছেন কাকা?
এটা আয়রন জাতীয় বেগুন, সাদা।
আয়রন সাদা বেগুন আমাদের এদিকে বলে না।
হ্যাঁ জি, হ্যাঁ।
আচ্ছা কাকা, একটু দুঃসংবাদ শুনলাম আপনার নাকি কিছুদিন আগে এই জমি থেকে বেগুন চুরি হয়ে গেছে, এটা কথাটা সত্য না মিথ্যা?
হ্যাঁ, না, এটা সত্য কথা।
সত্য।
2700-2800 যায় হারানো গেছে, হয়ে গেছে।
2800 যায় চুরি হয়ে গেছে না? কিরকম মানে কত মনের মতো চুরি হয়ে গেছে?
এই মোটামুটি 4 মনের মতন হারা হয়ে গেছে।
4-5 মনের মতো। তখন বাজার কিরকম ছিল?
তখন বাজার ছিল 2800, 2700, 2900 টাকা মন।
সে সময় চুরি হয়ে গেছে।
ফের চুরি হয়ে গেছে।
আইসা জমিতে এসে কি দেখলেন?
জমিতে আসলে দেখলাম আমি সকালে ছিটতেছি, বেগুন আগে ছুঁয়ে গেছি, সকালে এসে দেখি আমার ক্ষেতে বেগুন সারা ক্ষেত তুলে নিয়ে গেছে, একটা বেগুন নাই।
হ্যাঁ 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 মানে একটা বেগুনও নাই, মানে
আমি তো মনে করলাম তখন মাথায় হাত দিয়ে পড়ে গেলাম যে আল্লাহ কি হয়ে গেল, এটা কি করলো মানুষে, কি কোন ধরনের কাজ করে ক্ষেত চুরি করে নিয়ে গেল।
নিয়ে গেল। আচ্ছা, এটা হচ্ছে আবেগ প্রবল হয়ে আপনি এই জিনিসটা করছেন আর কি, এটা স্বাভাবিক।
এটা আবেগে আর কি মনে করেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি একটা জিনিস কষ্ট করেই তো তৈরি করেন বা কষ্ট করেন কিসের জন্য?
তৈরি করছি
দুটো টাকার জন্যই তো নাকি?
2 টাকা লাভের জন্য
তো আপনি তোলার জন্য আসছিলেন যে আমি তুলে বাজারে নিয়ে যাবো, ঠিক আছে?
দেবো।
তো সেই ভাগ্যটা আপনার হয় না, চুরি হয়ে গেছে, এর জন্য আপনি একটু কষ্ট পাওয়াটাই স্বাভাবিক।
না না
যারা আপনার বেগুন চুরি করে নিয়ে গেছে তারা কি আপনার কপাল নিয়ে গেছে?
না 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 না, আমার কারণে নিতে পার নাই। আল্লাহ করলে আমার আলহামদুলিল্লাহ আরো ভালো হয়েছে, ক্ষেত আরো বেশি ধরতেছে, ধরতেছে বেশি দিয়ে দিতেছে।
ধরতেছে না, মানে ধরতে আল্লাহ রিজিক দিচ্ছে, রিজিক বাড়াই দিচ্ছে।
হ্যাঁ,
তো যাই হোক, আজকে বেগুন খেতে দেখি কীটনাশক ব্যবহার করতেছেন, একটা কিসের কীটনাশক ব্যবহার করতেছেন?
সাদা মাছের জন্য আর ভিটামিন ব্যবহার করতেছে,
ভিটামিন, মানে সাদা মাছি আপনার এই বেগুন খেতে আক্রমণ করছে বেশি না?
আক্রমণ করছে, আক্রমণ করছে।
বেগুন খেতে কি অন্য কোনো রোগ লক্ষ্য করছেন নাকি? যেমন পাতা পুড়ে যাওয়া বা আপনার যে ফুলগুলো ঝরে পড়ে যাওয়া এরকম?
না, এই আছে, এটা সবাই থাকে আর কি, পাতা হলুদ হয়ে যায় খেতেতে, এই গাছ পিছে হলুদ হয়ে যায়, এটা বাগান আসে না, কিছু হয় না, ফুল ওঠে কিনা, পরে পরের মুহূর্তে আমাকে রুটি হয়ে যেতে হয়,
হুম হুম, বুঝতে পারছি। হুম হুম। মানে যে পাতাটা নষ্ট হয়ে যায় ওইটা আপনারা মানে গাছ পেঁচে উঠে ফেলাই দেন।
গাছ পেছে উঠে লাগে, ওটা বাজে যায়, এটা কোনো ওষুধ চিকিৎসা নাই।
আপনারা এই যে বেগুন ক্ষেতের জন্য পরামর্শ নেন কার কাছ থেকে? অবশ্যই তো একজন ডিলারের কাছ থেকে নেন।
আমরা আমরা ওষুধ কোম্পানির যে ওষুধ যে বেচে দোকানে যাই, আমরা এটা বললে পারে তারা আমাদেরকে পরামর্শ দেয় এইভাবে ওষুধ রোপণ করতে হবে, এইভাবে সার ব্যবহার করতে হবে।
হুম হুম। মানে আপনারা যারা সমস্যার কথা উপস্থাপন করেন সেই ক্ষেত্রে তারা আর কি ওষুধ দেয়।
হ্যাঁ, আমাদের ওই কথাবার্তা বিবেচনা করে আমাদের ওষুধ দেয়।
হুম হুম। আমাদের এখানে ডিলার মানে কার কাছ থেকে আনেন আপনি?
আমরা এই এলাকার সোহেলের কাছ থাকি।
সোহেলের কাছ থেকে। উনি মানে বেগুনের জমি তো আমাদের এই চকে প্রায় সবাইরই উনি পরামর্শ দেয় আর কি।
হ্যাঁ, সে পরামর্শ দেয়।
তো উনার পরামর্শ কেমন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোই ফল।
মানে উনার পরামর্শ তো তার কারো তো এরকম ক্ষতি হয় নাই,
না না না, আরো ভালো হয়। আমাদের ওনার পরামর্শ পেয়ে আমরা অনেক ফল এগিয়ে আছি, পাই, ফল পাই, বেশি বেশি পাই।
মানে ওনার দ্বারা কি আপনাদের ক্ষতিগ্রস্ত হয়েছে?
না না না, আমার হয় নাই আর কি, আমি জানিও নাই, অন্য শুনিও নাই যে অন্য কেউ হয়েছে,
মানে আপনি কারো মুখে শোনানো নাই যে ওনার দ্বারা কোনো কৃষকের কোনো ক্ষতি হয়েছে।
অন্য কেউ ক্ষতি হয়েছে। না না,
তো যাই হোক, এখানে আপনি কত শতাংশ বেগুন রোপণ করছেন কাকা?
এখানে আমি 11% জমিতে রোপণ করছি।
বেগুন রোপণ করছেন। তো এটা 11 শতাংশ জমিতে আপনার আজ পর্যন্ত কত টাকা খরচ হয়েছে?
মিনিমাম আমার চারা রোপণ মোটামুটি 15,000 টাকা চলে গেছে।
15,000 টাকা। বিক্রি করছেন কত টাকা আজ পর্যন্ত?
না, আমার বিক্রি একটু কম নামছে, মাঝখানে একটু হারাই গেছিল, তাতে হাটে 1025 টাকা নামছে আর কি।
25,000 টাকার মতো বিক্রি নেমে গেছে।
হ্যাঁ,
সেই ক্ষেত্রে এখন আপনার কত টাকা করে মন বিক্রি করতেছেন বেগুন?
এখন বাজার 1700-1800 2000 বিক্রি করা যায়।
এরকম। আচ্ছা, এখন যে বেগুনের বাজার সেই অনুপাতে কি আপনার বেগুনে কি বেশি খরচ পড়ে যায় না
একটা দিকটা সুবিধা দিতেছে, আমাদের কীটনাশকের দামটা একটু বেশি বেড়ে যায়, বেশি বেড়ে যায়।
বেশি পড়ে যায়? আপনি তো মানে প্রতি ঢোপে আপনার কত টাকার কীটনাশক ব্যবহার করতে হয়?
আমার প্রতি দফে 400-450 টাকা
মানে কীটনাশক ব্যবহার করেন, তারপরে হ্যাঁ সার দিতে হয়,
ব্যবহার করতে হয়, সেচ দিতে হয়, সার দিতে হয়, লেবার খাটানো লাগে।
তারপর আপনারাও কাটেন। তাতে প্রতি মনে আপনার খরচ কিরকম করে যায়?
আমি খাটি। আমার প্রতি মানে খরচ 1000 টাকা 800 টাকা পড়ে যায়, পড়ে যায়।
করে যায়। সেক্ষেত্রে আমার মনে হয় এই আপনাদের যে নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো লাগে এই সমস্ত জিনিসের দামও যদি কমে, আপনাদের এই বেগুনের দাম কমলেও আপনাদের কোনো সমস্যা নাই, বা আপনাদের যে সমস্ত জিনিস আপনারা বিক্রি করেন ওইগুলোর দাম কমলে আপনাদের কোনো সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ, কমে তা আমাদের মালের অসুবিধা নেই, অসুবিধা নেই। না না না, অসুবিধা নেই। না, এই ডিজেল ধরেন সার এগুলোর দাম কম থাকলে আমাদের মালের দাম কমলে অসুবিধা
হুম হুম হুম। মানে আপনারা যে সমস্ত জিনিস বিক্রি করবেন ওই সমস্ত জিনিসের দাম কমলে আপনাদের যা দরকার সে সমস্ত জিনিসের দামও কমতে হবে।
কমতে হবে, তাহলে আমরা স্বস্তি পাবো, স্বস্তি।
এটাই হচ্ছে আপনাদের কথা, তাহলে আপনারা স্বস্তি পাবেন। এবছর যে বেগুনের দাম, সে বেগুনের দামে কি আপনারা সন্তুষ্ট নাকি?
হ্যাঁ, আমরা বেগুন সন্তুষ্ট।
বেগুনে কি কোনো পোকামাকড়ের আক্রমণ লক্ষ্য করছেন নাকি?
না, এরকম ভাবে নাই।
কোনো কিছু লক্ষ্য করেন নাই?
না।
তো সবসময় কীটনাশক মিটনাশক দিয়ে রাখেন, এর জন্য আর কি এই সমস্ত জিনিস পড়ে না।
হ্যাঁ হ্যাঁ, সমস্ত রোগবালাই আসে নাই।
তো যাই হোক, আপনার সাথে অনেক কথা বললাম কাকা। এই জমি পরবর্তীতে আপনি কি করেন আরেকটা ভিডিও করে দর্শকদের দেখাই দেবো। ভালো থাকবেন কাকা, আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ।
সুপ্রিয় দর্শক, কৃষক ফেলা কাকার কাছ থেকে একটু বিস্তারিত বিষয় আপনারা জেনে নিলেন। আপনাদের যদি আরো কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে আমাদের জানিয়ে দিবেন। তো দেখতে পাচ্ছেন বেগুন, আমি বেগুনের দুটি উপকারিতা সম্পর্কে আপনাদেরকে বলবো। সেটা হচ্ছে বেগুনে কোনো কোলেস্টেরল নেই, যাদের রক্তে কোলেস্টেরলের পরিমাণ অনেক বেশি তাদের জন্য বেগুন আদর্শ খাদ্য। অপরদিকে বেগুন দেহের কোলেস্টেরল দূর করতে সহায়তা করে। আর দ্বিতীয় নম্বর হচ্ছে বেগুনে থাকা প্রচুর পরিমাণ আয়রন শরীরে রক্ত বাড়াতে সহায়তা করে, তাই রক্ত শূন্যতা দূর করতে রোগীরা খেতে পারেন এই সবজি। যাই হোক, অনেক কথা বললাম, আমার কথা বলার মাঝে যদি কোনো ভুল ভ্রান্তি থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।